প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা ও ভালোবাসা নিয়েও আমরা আজ পড়ব নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের গল্প লিখি অংশের ৬.২.৮-এর অংশটুকু গল্প লিখি ও যাচাই করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ৬.২.১-এ যে গল্পটি লিখেছো সেটা পরিমার্জন করতে বলা হয়েছে এখানে, এবং তারপর তোমাদের সবার লেখা গল্পগুলো নিয়ে সেগুলো তোমাদের হচ্ছে একত্রে বাধাই করে বইয়ের মতো বানিয়ে তারপর বানানো বইয়ের একটি শিরোনাম দিতে বলা হয়েছে এবং তা তোমার স্কুলের যে লাইব্রেরি আছে সেখানে রাখতে বলা হয়েছে। তো আমি ধাপে ধাপে কাজগুলো বলে দিচ্ছি। প্রথমে ৬.২.১-এ যে গল্পটি লিখেছিলাম বলেছিলাম আমি, সেটি আবারও তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই। গল্পটির নাম ছিল সন্তান। আমি গল্পটি পাঠ করছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। বাবা ছেলের মধ্যে বেশ খাতিরের সম্পর্ক। লেখালেখির ব্যস্ততায় বুঁদ হয়েছিলেন অরণ্য আনোয়ার। ছেলে অমিয় তার স্বভাবসুলভ চপলতায় বিরক্ত করেই চলেছে ক্রমাগতভাবে। মেজাজ হারিয়ে বাবা ছেলের গালে বসিয়ে দিলেন চড়। তারপর মুক্তি। হঠাৎ ছেলের সহসা প্রস্থান পিতৃহৃদয়ে ঝড় তোলায় বৈষয়িক জগৎ ত্যাগ করে পাশের ঘরে গিয়ে স্নেহের আতিশয্যে উদ্বেল বাবা বিস্ফারিত চোখে ছেলের রক্তিম কপোলের দিকে তাকিয়ে বিস্মিত গলায় জানতে চাইলেন, ব্যথা পাসনি? পেয়েছি। কান্না করছিস না যে? তুমি যে খেলা খেলা মেরেছ, আমি তোকে সত্যি সত্যি মেরেছি। তারপর ছেলের দৃশ্যমান এবং শ্রবণযোগ্য বিপরীতভাবে বাবার অদৃশ্যমান এবং অশ্রবণযোগ্য কান্নায় ভারী হয়ে উঠল চারপাশ। এটি ছিল গল্প। তো এই গল্পটিকে আমি আর সংশোধন করছি না, কারণ গল্পের যা কিছু প্রয়োজন তা এখানে মোটামুটিভাবে আছে। তো তোমরা এর মতোই বা তোমাদের যে গল্পগুলো আছে সেই গল্পগুলোর চরিত্র, সংলাপ, ভাষারীতি, বর্ণনা ভঙ্গিমা এগুলো পরিমার্জন করবে। তারপর কিংবা এই গল্পটিও তুলে দিতে পারো। তারপর তোমাদের সহপাঠী যারা আছে সবার গল্পগুলো নিবে। নেওয়ার পর এখন ধরো এই প্রত্যেকেই যে গল্পটা লিখলো, ধরো তোমাদের ক্লাসে যদি 50 জন থাকে, এখন 50 জনের গল্পের বিষয় তো ভিন্ন রকম হবে, 50 রকম হতে পারে। আবার কি এমনও হতে পারে যে 2 জন 3 জনে মিলে একরকম গল্প লিখেছে, তাই না? তাহলে এখন গল্পের বইয়ের নাম হতে হবে তোমার ওই বইটাতে কেমন ধরনের গল্প আছে তার উপর ভিত্তি করে। তাহলে তুমি এক একজনের এক এক রকমের গল্প থাকলে তুমি বইয়ের শিরোনাম কি করে দিবে, তাই না? তো সেই ক্ষেত্রে সবচেয়ে সহজ এবং যুক্তিসঙ্গত বানান বইয়ের শিরোনাম হতে পারে আমাদের গল্প। ঠিক আছে, আমাদের গল্প শিরোনাম যদি দিয়ে দাও তাহলে কি হবে বলো তো, যে তোমরা তোমাদের 50 জন শিক্ষার্থী বা তোমাদের শ্রেণীকক্ষে যতজন আছে সবাই মিলে যে গল্পগুলো লিখেছো সেই গল্পগুলোই আমাদের গল্প শিরোনামে বই আকারে বাধাই করে রাখতে পারো। ঠিক আছে, তো এই সংক্রান্ত আরও যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি উত্তর দিয়ে দিব। সবাই খুব ভালো থেকো।